অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই প্রবাদ বাক্যটি আমরা সকলেই প্রায় শুনেছি। আর যারা ভাবছেন ইংলিশের মধ্যে আবার এই গেঁয়ো গাজন টাজন কোথা থেকে নিয়ে এলো, তাদের বলি, সারা পৃথিবীতেই লৌকিক বা পারলৌকিক চরিত্রদের আদলে সাজসজ্জা করে নেচে গেয়ে উৎসব পালন করা লোকসংস্কৃতির একটি অঙ্গ। একটু গুগল করলেই দেখতে পাবেন এই ধরনের অনুষ্ঠানের লিস্ট। যাই হোক, ইংলিশে চলে আসি। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্টর কাছাকাছি ইংলিশ প্রভাব হলো too many cooks spoil the broth. Broth অর্থাৎ একটি ঝোল আকারের সবজি। অনেকে মিলে যদি একটি সবজি রান্না করতে যাই, তাহলে পরে ভিন্ন ভিন্ন মতে ভিন্ন ভিন্ন মশলার সংমিশ্রণে সেই ঝোলটি বা সবজিটি সুস্বাদু নাও হতে পারে, সাধারণত হয় না। ঠিক যেমন অনেক সন্ন্যাসীতে মিলে গাজনের গান গাইতে গেলে তা ভালো নাও হতে পারে।